হ্যালো সবাইকে, welcome and welcome back to my channel. আজকে যে লুকটা তোমাদের সাথে শেয়ার করব সেটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। আজকে ভীষণ সফট অ্যান্ড সাটল একটা মেকআপ লুকস তোমাদের সাথে আমি শেয়ার করব, বাট স্টিল গর্জিয়াস। অনেক দিন পর একটা বড় ভিডিও আসছে, আশা করব আজকের ভিডিওটা তোমরা এনজয় করবে এবং অনেক টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব যেটা অবশ্যই তোমাদের কাজে লাগবে, I hope so. So চলো খুব বেশি কথা বলবো না, আজকের মেকআপ লুকটা আমরা স্টার্ট করি। প্রথমেই বলে রাখি, মেকআপের জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে স্কিন প্রিপারেশন, যার জন্য তোমাকে প্রপারলি স্কিন প্রিপারেশন করতে হবে সিটিএম করে, মানে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। এটা তো আমরা সবাই জানি। আমি ফেস ক্লিন করে টোনার অ্যাপ্লাই করে বসেছিলাম, তাই এখানে আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, যেহেতু গরমকাল তাই একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি। এটা হচ্ছে রিকোডের ওয়াটার ক্রিম, যেটা পুরোটাই একটা জেল বেস ক্রিম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ I hope. তাও আমি একবার দেখিয়ে দিই। এই রকম ক্রিমগুলোই গরমকালে ইউজ করতে হয়, বিশেষ করে মেকআপের নিচে আমরা যখন ইউজ করব সেই সময়। তার কারণ যদি আমরা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করি ভীষণ সোয়েট হবে আর তারপর তোমার মেকআপ গলে ভূত। তোমরা যে কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। কম দামের মধ্যে পন্ডসের ওয়াটার বেস ময়শ্চারাইজার রয়েছে, সেটাও তোমরা ইউজ করতে পারো। দেন আমি একটুখানি ভেজলিন ইউজ করছি, তা না হলে আমার ঠোঁটের অবস্থা খুব খারাপ থাকে। দেন আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে সুইস বিউটির এই মেকআপ বেসটা, রিয়েল মেকআপ বেস বলে যেটা আসে। এটা আশা করি সবাই চেনো, সবাই খুব পরিচিত এটার সাথে। এটা ভীষণ সুন্দর একটা গ্লো দেয়, বাট আমরা গরমকালে একটু অ্যাভয়েড করি এটাকে। কিন্তু আজকের যে মেকআপটা আমি দেখাচ্ছি সেই মেকআপটা যেহেতু একটু গ্লোই, একটু সাটল, সফট একটা মেকআপ, তো সেটার জন্য আমার মনে হলো একটুখানি ইউজ করি। আর যদি তোমরা চাও যে আমি এটা ইউজ করব না, অবশ্যই তোমরা এটাকে স্কিপ করতেই পারো, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখো কি সুন্দর একটা গ্লো প্রোভাইড করে। I just love the product, ভীষণ পছন্দের এটা।
দেন আমি ইউজ করছি পিএসির এইচডি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমার স্কিন শেডের থেকে একটুখানি লাইট শেড, সেই কারণে আমি রিকোডের একটা ডার্ক কালারের কনসিলার ইউজ করব। এটার সাথে ভালো করে মিক্স করে আমার নিজের শেডটা তৈরি করে নিয়েছি। আর তোমরা দেখো, দেখতেই পাচ্ছ যে আমার স্কিন টোন অনুযায়ী শেডটা একদম পারফেক্ট। আর আমি সব সময় আমার স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন ইউজ করতে ভালোবাসি।
তাহলে যখনই আমরা ফেস হাইলাইট করব তখন সেটা প্রপারলি ভিজিবল হবে বা দেখতে আরও বেশি ভালো লাগবে। খুব ভালো করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করার পর এখানে আমি মেবলিনের এজ রিভাইন কনসিলারটা ইউজ করছি। এই কনসিলারটা ভীষণই ভালো, খুব ভালো কভারেজ দেয়, লাইট ওয়েট, খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়, খুব একটা বেশি কষ্ট করতে হয় না এটাকে ব্লেন্ড করার জন্য। কিন্তু এটার একটাই সমস্যা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে এটার প্যাকেজিং ভীষণ রকম মেসি হয়ে থাকে, যেটা আমি একদম পছন্দ করি না। আদারওয়াইজ যদি প্রোডাক্ট বলো তাহলে খুবই ভালো একটা কনসিলার। দেন আমি এখানে কন্ট্যুর স্টিক ইউজ করছি from the brand Swiss Beauty. এই কন্ট্যুর স্টিকটা দিয়েই আমি কন্ট্যুর করে থাকি। আর এই যে শেডটা তোমরা দেখছো এটা মোটামুটি আমার স্কিন টোনের থেকে 3 to 4 shade darker. এরকমই একটা শেড দিয়ে তোমাদের কন্ট্যুর করতে হবে। যদি তোমরা ব্রঞ্জিং করতে চাও তাহলে অবশ্যই পাউডার ব্রঞ্জার ইউজ করতে পারো। এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে আমি যে ব্রাশটা ইউজ করছি এটা প্রো আর্টের ব্রাশ। ন্যাচারালি আমি অনেকগুলো ব্র্যান্ডের ব্রাশ ইউজ করে থাকি। প্রো আর্ট আছে, পিএসসি আছে, বিউটিলিশিয়াস আছে, বেইলি আছে, এরকম অনেক অনেক ধরনের ব্র্যান্ডের ব্রাশ আমি ইউজ করি। আর কন্ট্যুর ব্লেন্ডিংয়ের জন্য এই ব্রাশটা ভীষণই ভালো কাজ করে। দেন এখানে আমি হুডা বিউটির একটা লুজ পাউডার ইউজ করছি, এটার শেড হচ্ছে পাউন্ড কেক। আর আন্ডার আইটা সেট করার আগে সবসময় বিউটি ব্লেন্ডার দিয়ে আগে ব্লেন্ড করে নেবে, তারপরে পাফ দিয়ে সেটাকে সেট করবে, তাহলে দেখবে ক্রিজ লাইনগুলো আর আসবে না, আর যদিও বা আসে তাহলেও অনেকটা দেরিতে। দেন আমি এখানে ব্লাশ ইউজ করছি, এটা ম্যাকের একটা ব্লাশ, ভীষণ সুন্দর একটা পিঙ্কিশ টোনের একটা ব্লাশ। অ্যান্ড এখানে আমি যে হাইলাইটারটা ইউজ করছি এটাও কিন্তু ম্যাকেরই। এটা একটা শ্যাম্পেনিং টাইপের একটা শেড বলতে পারো, যেটা শেড নেম হচ্ছে সফট অ্যান্ড জেন্টল। আর যে ব্লাশটা ইউজ করলাম সেটার যত সম্ভব নাম হচ্ছে ফ্র্যাঙ্কলি স্কারলেট বলে, তোমরা একটু সার্চ করলে নিজেরাই বুঝতে পারবে। দেন রিকোডের একটা ফিক্সার ইউজ করছি, এটাও খুব ভালো একটা ফিক্সার, গরমের জন্য খুব ভালো কাজে দেয়। এবার আমি আইব্রোটা করব, তার জন্য আমি এখানে যে প্যালেটটা ইউজ করছি এটা জেমস চার্লসের প্যালেট, মরফির। সেখান থেকে একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি আমার আইব্রোটা করে নিয়েছি। আর সেম প্যালেটটাই আমি আমার আই মেকআপের জন্য ইউজ করব, অসম্ভব ভালো পিগমেন্টেশন। সেম যে কনসিলারটা আমি ইউজ করেছিলাম হাইলাইটিংয়ের জন্য সেটা দিয়ে আমি আমার I base create করে নিচ্ছি। তোমরা যদি আলাদাভাবে কোনো I base নিতে চাও বা ইউজ করতে চাও সেক্ষেত্রে তোমরা করতে পারো। আমি একটা লাইট ব্রাউন শেড নিয়ে ফুল আইলিডে ব্লেন্ড করেছি। দেন একটা ডার্ক কালারের ব্রাউন শেড নিয়ে আউটার কর্নারে প্লেস করে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি।
দেন এখানে এরকম একটা ফ্লাফি ফ্ল্যাট ব্রাশ নিয়েছি, যেটা দিয়ে তোমরা শিমার কালারগুলো ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে। এরকম একটা ব্রাশের সাহায্যে ক্রিজ এরিয়া বরাবর আমি পুরো শিমার কালারটাকে প্লেস করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি সেভাবে তোমরা করলে অবশ্যই সেম আউটকাম তোমরা পাবে। এখানে আমি এলফের একটা লাইনার ইউজ করেছি। এটার যে অ্যাপ্লিকেশন ব্রাশটা এত সরু, মানে উইং লাইনার করতে এত সুবিধে হয়, মানে কি বলবো। সেটা দিয়েই দেখো আমি ইনার কর্নারটাও ড্র করে নিয়েছি, এতটাই প্রিসাইজ একটা ব্রাশ। এখানে আমি মার্সের মাস্কারা ইউজ করছি, যেটা সত্যি খুব ভালো এটার প্রাইস রেঞ্জ থেকে। অ্যান্ড এখানে আমি ল্যাশ ইউজ করেছি আই ম্যাজিকের। চলো এবার একটু লিপস্টিক পরে নিই। আমি এখানে দুটো লিপস্টিক ইউজ করছি, একটা হচ্ছে কাফস অ্যান্ড ল্যাশেসের লিপস্টিক, একটা রিকোডের লিপস্টিক। কাফস অ্যান্ড ল্যাশেসের যে লিপস্টিকটা সেটার শেড হচ্ছে বাড়ি যাওয়া। আর যদি তোমরা রিকোডের শেডটা জানতে চাও তাহলে একটু কমেন্ট করো, আমি জানিয়ে দেবো, এখন এক্স্যাক্টলি মনে পড়ছে না। দুটো লিপস্টিকই দেখো আমি কিভাবে ইউজ করেছি। ফার্স্ট ওয়ান কাপস অ্যান্ড ল্যাশেসেরটা ইউজ করে তারপরে একটা অমরে লিপসের মতো করে ইউজ করেছি রিকোডেরটা। দেন একটা ছোট্ট টিপ, আর এভাবেই শেষ করেছি আজকের লুকটা। এই হচ্ছে আজকে আমার ফুল লুক। কেমন লাগলো সেটা অবশ্যই সবাই জানাবে কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটায় লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আর তার পাশের বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন টেক কেয়ার, টাটা।